হ্যাঁ আপা, এত হরন বাজাইতেছেন কে? কি হইছে?
কিন্তু গাড়িটার কি হয়েছে? ধোঁয়া কেন বেরোচ্ছে?
উস্তাদ একটু এদিকে আইন না, গাড়িটা জানি কি হইছে।
আচ্ছা একটা কথা বলো তো, তোমাদের ওস্তাদের সমস্যাটা কোথায়? মানে সব সময় এরকম অ্যাটিটিউড নিয়ে থাকে কেন? এরকম ভাবে থাকে কেন? কোনো প্রবলেম?
আরে আমগো ওস্তাদ একটু এমনই বুঝছেন, একটু তাপ ছেড়া আছে।
মানে?
আর সিরা না হইলে কি আর বাবা মার লগে রাগ করে গ্যারেজে পড়ে থাকে?
আরে আমগো ওস্তাদ তো আবার অটোমোবাইল ইঞ্জিনিয়ার, হ্যাঁ ধ্যান জ্ঞান সব ওই গাড়ি ওই।
তাই নাকি? তা তোমাদের ওস্তাদ প্রেম টেম করে না
উস্তাদ করব প্রেম।
কেন?
আমগো ওস্তাদের বড় ভাই ছিল পিড়ে পিড়ে বুঝছেন, এক মায়ের লগে প্রেম করতে চাকা খায় আবার ফাঁস দিয়ে মরে গেছে।
এরপর থেকে উস্তাদের প্রেমের কথা শুনলে শরীরে কেমন জানি অ্যালার্জির মতো চুলকায়।
আর আর ভাই আপনি শার্ট প্যান্ট পরে আইছেন, আমগো ওস্তাদে পড়াইতে পারবেন না ম্যাডাম, পারবেন না।
আমার উস্তাদের পছন্দ, ভাবি সেলার কামিজ পরবো, টিফিন কারি দিয়া খিচুড়ি লই আইবো, আমরা সবাই মিলা খামু।
হয়েছে হয়েছে, বুঝছি, অনেক বুঝে ফেলছি। তোমাদের ওস্তাদের যেরকম পছন্দ জীবনে এরকম মেয়ে পাবে না, বুঝছো না? অসম্ভব। আপনি না গ্যারেজের মিস্ত্রি না হয়ে কোনো গুন্ডা পান্ডা হলে ভালো হতো, অথবা বড় কোনো গ্যাংস্টার, ডন, মাফিয়া।
মানে?
মানে আপনার চেহারাটার মধ্যেই না কিরকম যেন একটা গুন্ডা পান্ডা ভাব আছে, কিরকম একটা পাষাণ পাষাণ চেহারা।
কথাবার্তা যদি একটু সরাসরি বলেন তাহলে আমার জন্য বেটার।
আমার আপনাকে ভালো লেগে গেছে, আমি আপনাকে ভালোবেসে ফেলেছি।